খাই কম বেশি। আজকের বিতর্ক মঞ্চে আমি মাদক সেবী। দেখুন, গাঁজা খেয়েছে লালন, গাঁজা খেয়েছে প্রেমনাথ ফকির, গাঁজা খেয়েছে মহাদেব। এখন গাঁজা উমেদ আলীর পর সুমেদ আলীও খায়। গাঁজা খেয়ে বাবাকে বলে ভাই, মাকে বলে আব্বা। এর পক্ষপাতী আমি নই। আমি বলতে চাই, যদি খেতে চাও তুমি খাও, মদ যেন তোমাকে না খায়। প্রিয় দর্শক, দেখুন, আমাদের জীবনটা অনেক চাপে ভরা। পড়াশোনা, বাড়ির কাজ, অফিসের কাজ, সাংসারিক বিভিন্ন দায়িত্ব, এত চাপ থেকে কি আমরা সহজেই বের হয়ে যেতে পারি? বের হয়ে যেতে পারি না। তো আমাদের মস্তিষ্ককে যদি একটু শান্তি দিতে চাই, সেক্ষেত্রে যদি একটু মদ পান করি, তাতে ক্ষতি কি বলুন তো? আরেকটা ব্যাপার আপনারা দেখুন, ধরুন আপনি একটি অফিসে কাজ করেন, অফিসের বস এসে আপনাকে বলছে ফাইল জমা দিতে। এখন আপনার মাথায় অনেক প্যারা, আপনি কি করবেন? আপনি এক পেগ মদ পান করে মস্তিষ্কটাকে ঠান্ডা করে আপনি যদি স্যারের ফাইলটি জমা দেন, আপনার স্যারও খুশি হলো, আপনার কাজটিও হয়ে গেল। দেখুন, এখানে কিন্তু মাদক আপনাকে সহায়তা করছে। আসলে মাদক তো আমাদের জীবনকে সুখী করছে ভাই। এরপরে দেখুন, আপনারা হয়তো অনেকে ভাবেন যে মাদক আমাদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। আসলে ব্যাপারটি এরকম নয়। দেখুন, যেখানে মৃত্যু অনিবার্য, একদিন আমাদেরকে মরে যেতে হবে, সেখানে জীবনকে উপভোগ করার জন্য, একটু জীবনে আনন্দ আনার জন্য যদি একটু মাদক সেবন করি, তাতে ক্ষতি কি ভাই? একটু রিস্ক তো নিতেই পারি আমরা। এরপরে দেখুন, আমরা যারা মাদক সেবী, ডাক্তারদের আমাদের কাছে সবসময় কৃতজ্ঞ থাকা উচিত। কেন? দেখুন, আমরা যদি হসপিটালে না যাই, তাহলে কিন্তু ডাক্তাররা পেশেন্ট পাবে না, তারা বেকারত্বেও ভুগতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু ভাই, আমরা কিন্তু আসলে ডাক্তারদের জন্য আশীর্বাদ। এরপরে দেখুন, সাহিত্যের কথা যদি বলি, সাহিত্যে মাদক কিন্তু একটা ব্যাপক প্রভাব বিস্তার করে চলেছে। সাহিত্য ছাড়া, মাদক ছাড়া সাহিত্যকে আপনি কিভাবে কল্পনা করতে পারেন? বড় বড় সাহিত্য বিশারদগণ দেখবেন তাদের সৃজনশীল চিন্তাকে কিন্তু এই মাদক নিয়েই প্রকাশ করেছেন। মাদক যখন আপনি সেবন করবেন, তখন আপনার যে ভাবনাটা আসবে, এটা কিন্তু স্বাভাবিক অবস্থায় আসবে না। আপনার প্রিয়ার বিচ্ছেদকে শৈল্পিক থেকে বৈশ্বিক রূপ দিয়েছে কিন্তু এই মাদক। বলুন তো, শরৎবাবুর বিখ্যাত সেই চরিত্রের নামটা কি? দেবদাস। দেখুন, এই দেবদাস, সে কি মাদক সেবন করে সে যখন চন্দ্রমুখীর মুখে পার্বতীকে খুঁজে বেড়ায়, সে যখন পার্বতীর জন্য ছোটাছুটি করে, তখন আমরা উপলব্ধি করতে পারি আসলে মাদক কতটা গুরুত্বপূর্ণ। কারণ এই চন্দ্রমুখীর মুখে পার্বতীকে খুঁজে বেড়ানো, পার্বতীর কাছে তার ছুটে আসা, এর সব কিছুর পিছনে কিন্তু ম্যাজিক ছিল ওই মদের বোতল।
মোটা ব্যক্তিদের জন্য সুখবর, এখানে যারা মোটা আছেন তাদের জন্য সুখবর। আপনারা জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, ভাই জিমে যাওয়ার কোনো দরকার নাই। আপনি যখন মাদকাসক্ত হবেন এমনিতেই খাবার দাবারে আপনার অনীহা চলে আসবে। আপনি এমনিতেই, কথা দিচ্ছি, আপনি জিরো ফিগার থেকে ভাই মাইনাস ফিগারে চলে আসবেন। এরপরে দেখুন, মাদক কিন্তু আমাদের সময়কেও সাশ্রয় করে। আপনার বাড়িতে যখন, অফিস থেকে যখন বাড়িতে আসেন, অফিসে বসের প্যারা, বাড়িতে যখন আসেন তখন বউয়ের প্যারা, এরপরে পড়াশোনা, বিভিন্ন কাজকর্ম, এর মধ্যে বোরিং লাইফ। তো সেই জায়গায় যদি আমরা মাদক সেবন করি আমরা কিন্তু হারিয়ে যেতে পারি, আকাশে বাতাসে আমরা উঠতে পারি। এরপরে কি হবে, আপনার সময় বেঁচে যাবে, সেই সময়টা আপনি কি করবেন তা আমি জানি না। এরপরে দেখুন, আমরা কিন্তু অর্থনীতিতেও ব্যাপক প্রভাব বিস্তার করে চলেছি। এখন যদি মাদক ব্যবসা না থাকে তাহলে দেখবেন যারা মাদক বিক্রি করে তারা কিন্তু বেকার হয়ে যাবে। এরপরে আর কি হবে, এই যে তাদের যে সংসারগুলো রয়েছে সেই সংসারে ছেলে মেয়ে স্কুলে যেতে পারবে না। আর যদি আমরা মাদক কিনি, মাদক ব্যবসাটা যদি চলে তাহলে কিন্তু সন্তানকে তারা স্কুলেও পাঠাতে পারবে। অপরপক্ষে আমাদের সরকার কিন্তু জিডিপিও পাচ্ছে। এরপরে দেখুন, আপনারা যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য মাদক সবচেয়ে সেরা সঙ্গী। আপনারা যখন মাদক সেবন করবেন তখন রাস্তাঘাট চিনবেন না। আপনারা হঠাৎ যদি কোথাও যান তখন ভুলে যাবেন আপনার পথ। এটা এমন এক অ্যাডভেঞ্চার ভাই, এখানে প্রত্যেকটি পরতে পরতে নতুন পথ তৈরি হয়।
জি, মাদক সেবীকে ধন্যবাদ দেবো কিনা বুঝতে পারছি না।
তো আজকে মনে করেন আমাদের এখানে বইপ্রেমী রয়েছে, শৌখিন বইপ্রেমী রয়েছে, সিগারেট খোর রয়েছে, আলটিমেটলি এরা কিন্তু সবাই আলটিমেটলি আমার মধ্যেই বিরাজ করছে।
জি, আপনার সময় শেষ।
এরপরে 30 সেকেন্ড সময় চেয়ে নিচ্ছি।
10 সেকেন্ড দেওয়া হলো।
এরপরে দেখুন, আমরা সবসময় সুখের পিছনে ছুটি। আসলে আমরা যারা মাদক সেবী আমাদের সুখের পিছনে ছুটতে হয় না, কারণ আমরা এক পেগ মদ খেলেই আলটিমেটলি সুখ আমাদের কাছে চলে আসে। তো বলতে চাই, এই পৃথিবীতে, এই দুনিয়ায় আমরা মাদক সেবীরাই সেরা। ধন্যবাদ সবাইকে।